এই সংগঠন কেন আপনাকে স্বীকৃতি দিয়েছে? আপনার অধিকার, আপনার ন্যায্যতা সঠিকভাবে যেন আপনার কাছে পৌঁছায়, আপনি পেতে পারেন, এই কারণে রাষ্ট্র আপনাকে স্বীকৃতি দিয়েছে সংগঠনে। আজকে দেখেন, দেশ এবং জাতি, দেশ এবং জাতি উন্নয়ন করার মূল চালিকা শক্তি কিন্তু আপনারা। আপনারা যদি ওই ঝিমে থাকেন, বসে থাকেন, রাষ্ট্র উন্নতি করতে পারবে না। আপনাদের দিয়েই রাষ্ট্র উন্নতি হয়। আজ দেখেন, বাংলাদেশের যে ডেভেলপমেন্ট, আমরা যে ডেভেলপমেন্টের কথা বলি, আমি বিশ্বাস করি এবং আপনারাও বিশ্বাস করবেন, এই উন্নতি আপনার নিজের জন্যই উন্নতি হয়েছে। এবং নিজের ঘাম, নিজের অর্থ দিয়ে আপনি আপনাকে প্রতিষ্ঠিত করেছেন, আপনাকে স্বাবলম্বী করেছেন। দেয়নি। রাষ্ট্র আপনাকে যে সংগঠন দিয়েছে, আপনাকে রাষ্ট্রই বলেছে যে আমি আপনাকে সংগঠন করার স্বীকৃতি দিলাম, আপনার এই সংগঠনের মাধ্যমে আপনার অধিকার ফিরিয়ে নেবেন। এই সংগঠনের আপনার তো একটা নেতা দরকার, সাংগঠনিক অবকাঠামো দরকার। আপনাদের ব্যর্থতার কারণে আপনারা আপনাদের সাংগঠনিক নেতৃত্ব তৈরি করতে পারেন নাই, যার কারণে আপনার অধিকার আপনি ফিরে পাননি, আপনার অধিকার থেকে বঞ্চিত হয়েছে। এক ভাই বলল যে আমাদের পেনশন বিভিন্ন বিষয়, এগুলো হয়নি, যেগুলো ছিল সেগুলো কমে গেছে। তার কারণ কি? তার কারণ হচ্ছে বাংলাদেশের পরিস্থিতি বিগত 17 বছর কি ছিল আপনারা কিন্তু জানেন। সেই কারণে আপনারা অনেক কিছু করতে চাইলেও পারেন নাই। আপনার যে বড় কর্মকর্তা ছিল, সে আপনাকে চিপে, মানে রস নেই, তারপরেও চিপা হয়েছে। কেন? যাতে আপনি কথা না বলতে পারেন, আপনি যেন কোনো অধিকার দাবি না করতে পারেন বিভিন্নভাবে। এর ভেতরে দেখা গেছে আপনাদের ভিতরে অনেকেই তার পার্সোনাল সুবিধা নেওয়ার জন্য আপনাদেরকে অ্যাকোমোডেট করি নাই, আপনাদেরকে এক জায়গায় করি নাই, সে নিজে ভালো আছে। এরকম ঘটনা কিন্তু আমরা দেখেছি। একজন ড্রাইভারকে দেখেছি ঢাকাতে পাঁচতলা বিল্ডিং, তার চার পাঁচটা বাড়ি, হাজার কোটি টাকার মালিক। এটা কি পসিবল? আপনি বলেন।
আমি যদি একজন ড্রাইভার হই, আমি কিভাবে এত সম্পদ তৈরি করতে পারি? তার মানে কি, আপনাদেরকে আপনাদের চোখের সামনে পর্দা দিয়ে আপনাদেরকে দেখতে দেয়নি, দেখতে না দিয়ে সে নিজে পার্সোনাল ভাবে সে সুবিধা ভোগ করেছে। আজকে যদি আপনাদের এই সংগঠন উজ্জীবিত থাকতো, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকতেন, আপনাদের সংগঠনের নেতা যদি থাকতো, নেতাদেরকে দিয়ে আপনাদের অধিকার আদায় করতে পারতেন। এজন্য আমি মনে করি ফিরোজ দীর্ঘদিন আমি দেখেছি, আমি দীর্ঘদিন ধরে দেখছি ফিরোজ প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে, কুষ্টিয়ার প্রত্যেকটা সরকারি প্রতিষ্ঠানে যাচ্ছে, কথা বলছে, এই আপনাদের কে কোথায় কিভাবে আছে, অনেকে খুব খারাপ অবস্থায় আছে। আমি ফিরোজের কাছ থেকে শুনেছি অনেকেই তার জীবন চালাইতে পারছে না, সংসার চালাইতে পারছে না, তার বাচ্চার পড়াশোনা করাইতে পারছে না। এটা তো হওয়ার কথা ছিল না, এটা কি হওয়ার কথা ছিল? রাষ্ট্র আপনাকে একটা চাকরি দিয়েছে, আপনার জন্য একটা বেতন স্কেল করেছে, আপনার জন্য বিভিন্ন সুযোগ সুবিধা কিন্তু গভর্নমেন্ট আপনাকে দিয়েছে, সেইটা আপনারা পাচ্ছেন না, যার কারণে আপনাদের জীবনযাত্রার মান উন্নয়ন হচ্ছে না, আপনার সন্তানকে ঠিক মতো পড়াশোনা করাইতে পারছেন না, লেখাপড়া করাইতে পারতেছেন না, সঠিকভাবে মানুষ করতে পারতেছেন না। আজকে আমাদের সন্তান, আমরা সঠিকভাবে মানুষ না করার কারণে আমাদের সন্তান বিভিন্ন বেলাইনে চলে যাচ্ছে, চরম বাস্তবতা। এই জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আমাকে কথা বলার সুযোগ দিয়েছেন। দেখেন, এই যে হর্টিকালচার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, আজকে যেহেতু ফিরোজ সেখানে আছে, কাজ করছে। কৃষি বাংলাদেশের একটা বিশাল বিপ্লবের একটা জায়গা। আপনি এখানে একটা বীজ ফেলাই দেন, এই মাটিতে একটা গাছ হবে, না হওয়ার কোনো সুযোগ নেই, গাছ হবেই। আল্লাহ আমাদেরকে এত সুন্দর একটা ভূখণ্ড দিয়েছে, এখানে সব কিছু করা সম্ভব, কিন্তু আমরা করতে পারছি না, তার সঠিক ব্যবহার নেই, সঠিক প্রয়োগ নেই। এই কৃষির সর্বোচ্চ অর্থায়নে বাংলাদেশের মানুষ তার জীবন পরিচালনা করে যাচ্ছে। কৃষির দিকে যদি আমরা নজর দিই, এদেশের মানুষের খাদ্যের অভাব হবে না, বরঞ্চ এই খাদ্য রপ্তানি করে, আমদানি রপ্তানির মাধ্যমে এদেশে বৈদেশিক মুদ্রা অর্জন করা সম্ভব।
সবশেষে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকে যারা এখানে আয়োজন করেছেন। আপনারা কুষ্টিয়াতে আপনাদের কর্মচারী সংগঠনকে শক্তিশালী করেন। দেখেন, এই যে যে জায়গায় বসে আছি, এটাই আমার মনে হয় যে কর্মচারীদের বসার স্থান। এখানে এটা কেন করছে? এই অনুমতিটা কে দিছে? সরকার দিছে। সরকার জায়গা দিছে, বসার পরিবেশ দিছে। আপনারা বসবেন, আপনাদের অধিকার আপনারা কিভাবে ফিরাই নেবেন? একজনকে আপনি নেতা বানান, সে যদি ফেল করে আরেকজনকে বানান, সেই সুযোগও দিয়েছে। কর্মচারীদের সংগঠনের সংবিধান তৈরি করা আছে রাষ্ট্রীয়ভাবে, আপনারা সেটা ফলো করেন। আপনারা ঐক্যবদ্ধ হয়ে একটি সংগঠন, শক্তিশালী সংগঠন তৈরি করেন। টোটাল কুষ্টিয়া জেলাতে যতগুলা সরকারি অফিস আছে, আপনাদের সহপাঠী যারা আছে, সহকর্মী যারা আছে, তাদেরকে ঐক্যবদ্ধ করেন, তাদের মাধ্যম দিয়ে আপনাদের অধিকার প্রতিষ্ঠা করেন।